shakib khan এখন শুধু বাংলাদেশের সুপারস্টার না, তুফান সিনেমার মধ্য দিয়ে বিশ্বে এখন শাকিব খানকে মেগাস্টার নামে পরিচিত করেছে। শাকিব এখন শুধু বাংলাদেশের হিরো নন, তিনি এখন কলকাতার হিরো হিসেবেও দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। আর এতেই ভয়ে কাঁপছেন কলকাতার দুই সুপারস্টার দেব এবং জিৎ। এমনিতেই অনেক দিন ধরেই কলকাতার দর্শকেরা দেব আর জিতের সিনেমা দেখেন না, সেখানে এখন শাকিব খানের জনপ্রিয়তা বাড়ছে, আর এতেই ভয় পেয়ে গেছেন দেবজিৎ। শাকিবের জনপ্রিয়তা নিয়ে কথা বলেছেন ওপার বাংলার ভক্তরাও। কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে পড়াশোনা করেন অনিক রায়। সিনেমা হলে গিয়ে তিনিও শাকিব খানের সিনেমা দেখেছেন। এরপর থেকে এই নায়কের ভক্ত তিনি। অনিক রায় বলেন, টিভিতে রিয়াজ পূর্ণিমা অভিনীত একটি ছবি দেখেছিলাম, নাম মনের মাঝে তুমি। এরপর তেমন কোনো বাংলাদেশি নায়কের সিনেমা দেখা হয়নি। এরপর সিনেমা হলে শাকিব খানের ভাই জানেলো রে সিনেমাটি দেখা হয়। তার অভিনয় ভালো লেগেছে। বলিউড নায়কদের টেক্কা দেওয়ার ক্ষমতা আছে তার। টালিউড সিনেমায়ও তাকে বারবার দেখতে চাই। একই রকম প্রশংসা করেছেন কলকাতার একটি বেসরকারি প্রতিষ্ঠানের এক নারী কর্মী। তার মতে shakib khan ঢালিউড হার্টথ্রব। তিনি বলেন, ইউটিউবে প্রায়ই শাকিব খানের সিনেমার গানগুলো শুনি, দারুণ পারফর্মার তিনি। সিনেমা হলেও তার সিনেমা দেখেছি বন্ধুদের সঙ্গে। আমার কাছে মনে হয় শাকিবকে ভাগ করা ঠিক হবে না, তিনি বাংলার সুপারস্টার। শাকিবের প্রশংসায় পঞ্চমুখ ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা সুপ্রিয় দত্ত। তিনি বলেন, shakib khan বাংলাদেশের সেরা নায়ক। শুটিংয়ে দেখেছি শাকিব আমাদের আগেই সেটে হাজির হন, প্রতিটি সংলাপও মুখস্থ করে বলেন। আমি খুব অবাক হয়েছি তাকে দেখে। সুপারস্টার হলেও অহংকার ভাব তার ব্যবহারে খুঁজে পাইনি। কলকাতার অন্যতম বড় প্রযোজনা সংস্থার কর্ণধার অশোক ধানুকা বলেন, বাংলাদেশে একটিমাত্র নায়ক, আর তিনি হলেন shakib khan। আমি তাকে নিয়ে ছবি বানিয়েছি, সেই ছবিগুলো পশ্চিমবঙ্গে শাকিবকে জনপ্রিয় করেছে। এখানে দেবজিৎ কিংবা প্রসেনজিতের বাইরেও shakib khan আলাদা জায়গা করে নিয়েছেন। shakib khan সম্পর্কে দেব বলেন, আমিও শাকিবের ভক্ত, আমি শাকিবের সাথে কাজ করতে চাই। জিৎ শাকিব সম্পর্কে বলেছেন, শাকিবের ছবি যদি নিয়মিত কলকাতায় আসে তাহলে তা আমাদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। দুই বাংলায় শাকিব খানের এমন জনপ্রিয়তা ঢাকাই সিনেমার জন্য ইতিবাচক হিসেবে দেখছেন এদেশের চলচ্চিত্র সংশ্লিষ্টরা। তারা মনে করেন বাংলা চলচ্চিত্রকে আরও অনেক কিছু দেওয়ার আছে শাকিব খানের। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।